বন্ধুরা, এই যে এখন আমরা যে ফেরিটি দেখতে পাচ্ছি, দেখুন বিশাল বড় একটি ফেরি আমরা এখানে দেখতে পাচ্ছি। এই ফেরিটির নাম হচ্ছে শাহ আলী ফেরি। তো এখন আমরা সেই ফেরিটির উপরে উঠবো এবং উপরে উঠে আপনাদের সেই ফেরিটির চমৎকার দৃশ্য দেখাবো। ওয়াও, কি চমৎকার দৃশ্য! সারি সারি লঞ্চ এবং স্পিড বোট, অসাধারণ দেখতে। দেখুন কি চমৎকার ভিউ আমরা এখানে দেখতে পারছি। তো আপনাদেরকে আরো বিস্তারিত দেখাই, সামনে আরো কি কি দেখতে পাই, আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, এই সেই জায়গা যে জায়গাতে যমুনা এবং পদ্মা নদী একসাথে মিলিত হয়েছে, কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আমরা চমৎকার একটা দৃশ্য দেখতে পারছি। সেটি হচ্ছে দুইটি নদীর পানি কিন্তু একসাথে বয়ে চলেছে, কিন্তু একটি আরেকটির সাথে মিলিত হচ্ছে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি MD MONIR আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আরেকটা ভিডিওতে। বন্ধুরা, আজকে আমাদের ভ্রমণ হচ্ছে যমুনা নদী। আপনাদেরকে দেখাবো যমুনা নদীর সেই চমৎকার দৃশ্য। বন্ধুরা, আমি এখন যে জায়গাতে অবস্থান করছি এটি হচ্ছিল সেই বাংলাদেশের একসময় খুবই ব্যস্ততম ঘাট ছিল, সেটি হচ্ছিল আরিচা ঘাট। আমি এখন যে জায়গাটায় অবস্থান করছি এইটি হচ্ছিল সেই বিখ্যাত আরিচা ঘাট। এখন আপনাদেরকে দেখাবো এই আরিচা ঘাটের এখন কি পরিস্থিতি বিরাজমান আছে সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো। এবং আজকের আমাদের ভ্রমণ শুরু হবে এই আরিচা ঘাট থেকেই। আপনাদেরকে চমৎকার সেই যমুনা নদীর দৃশ্য দেখাবো। তো আমাদের সাথেই থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। তো চলুন যাওয়া যাক। বন্ধুরা, এই যে এখন আমরা যে জায়গাতে অবস্থান করছি এটি হচ্ছে আরিচা বাজার। এই যে দেখুন, এই যে ঘাট কেন্দ্রিক যে বাজারটি রয়েছে সেই বাজারে আমরা এখন অবস্থান করছি। এখানে চমৎকার চমৎকার কিছু খাবারের দোকান দেখতে পাচ্ছি এবং অন্য অন্য পণ্যের দোকানও এখানে রয়েছে। আর এক সময় এখানে হাজার হাজার মানুষের কোলাহল থাকতো সবসময়, এখন অনেকটা নীরবই মনে হচ্ছে, নিস্তব্ধ। তারপরেও অনেক ভালো লাগছে দেখুন। আর আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছে সেটি হচ্ছে যেখান থেকে মানুষ পারাপারের জন্য লঞ্চ অথবা স্পিড বোট এবং ফেরিতে উঠে থাকে সেই ঘাটে নিয়ে যাচ্ছে। বন্ধুরা, এই যে এখন আমরা সেই বিখ্যাত ফেরি, নাম করা একটি ফেরি, সেটি হচ্ছে শাহআলী ফেরি। আমরা এখন সেই শাহআলী ফেরির দিকে যাচ্ছি এবং আমরা আপনাদেরকে ফেরির উপরে উঠে এবং ফেরির ভিতরের কিছু দৃশ্য দেখাবো। তো চলুন। আর এই যে দেখুন, আমরা এখন ফেরির ঠিক উপরে উঠে উপরে অংশে চলে এসেছি এবং এখান থেকে কি চমৎকার দৃশ্য আমরা এখানে দেখতে পাচ্ছি। দেখুন যমুনা নদীর সেই চমৎকার ভিউ দেখা যাচ্ছে, আর কি বিশাল বড় ফেরি। এখন আমরা এই শাহআলী ফেরি থেকে নেমে আর পাশে আরও দুইটা বিশাল বড় বড় ফেরি রয়েছে, আমরা সেই দুইটি ফেরিও দেখব। আমরা এখন সেই ফেরির দিকে যাচ্ছি। এখন ঠিক সেই আরও যে দুটি ফেরি রয়েছে সেই ফেরির উপরে আমরা উঠছি। এই যে দেখুন, এখান থেকেও চমৎকার একটু দৃশ্য আমরা এখানে দেখতে পাচ্ছি। আর কি বড় বিশাল দেহের অধিকারী এই ফেরিগুলো দেখুন অসাধারণ দেখতে। এখানে আপনার চল্লিশ থেকে পঞ্চাশটি বড় বড় বিশাল বাস এবং ট্রাক গাড়ি তারা বহন করতে পারে এবং হাজার হাজার মানুষও সঙ্গে নিয়ে এই নদী পারাপার করতে পারে এই বিশাল দেহের অধিকারী এই ফেরিগুলো। তো দেখুন ফেরির এই যে এখন আমরা ঠিক ফেরির উপরে দাঁড়িয়ে আছি এবং উপর থেকে আপনাদের ফেরির ভিতরে যে অংশটি সেই অংশটি দেখাচ্ছি। দেখুন অনেকটা স্টেডিয়ামের মতন বিশাল দেহের অধিকারী এই ফেরির মাঝখানে দাঁড়িয়ে মনে হবে যে আমরা কোনো স্টেডিয়ামের মাঝে দাঁড়িয়ে আছি। আর ঠিক পাশ থেকেই দেখুন, পাশে থেকে কি অসাধারণ চমৎকার যমুনার ভিউ আমরা এখানে দেখতে পাচ্ছি। বন্ধুরা, যে এখন আমরা ফেরিটি দেখে এখন আমরা চলে যাচ্ছি মূল ঘাটের দিকে, যেখানে আমরা আজকের এই ভ্রমণ যাত্রা শুরু করব। সেটি হচ্ছে এই আরিচা ঘাট। তো আমরা এখন এই চলে যাচ্ছি মূল ঘাটের দিকে, আপনাদেরকে দেখাবো এখানে টিকিটের প্রাইস কত এবং কীভাবে টিকিট ক্রয় করতে হয়। বন্ধুরা, এই যে এখন আমরা আরিচা ঘাটের যাত্রী ছাউনির ভিতরে প্রবেশ করেছি। আর এখানেই আপনার নদী পারাপারে যে যানবাহনগুলো রয়েছে সেটি হচ্ছে হলে আপনার লঞ্চ এবং স্পিড বোট, ফেরি, সবগুলোর কাউন্টার এখানে রয়েছে। টিকিট সংগ্রহ করার কাউন্টার এখানে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এখন এখান থেকে লঞ্চের টিকিট সংগ্রহ করব। আমরা আজকের নদীর ভ্রমণ এবং নদী পারাপার হব লঞ্চে। তো আপনাদেরকে দেখাই এখানকার টিকিটের প্রাইস কত এবং এখানকার কি অবস্থান বর্তমান এই আরিচা ঘাটে, সব বিস্তারিত দেখাবো, আমাদের সাথে থাকুন।
তো বন্ধুরা, আমরা এখান থেকে টিকিট ক্রয় করবো। কত করে মামা টিকিট? আশি টাকা। বন্ধুরা, যেমনটা শুনতে পারলেন, এখানে টিকিট প্রাইস হচ্ছে আশি টাকা। আপনি আর এস আর এস থেকে কাজীরহাট ভ্রমণ করতে পারবেন মাত্র আশি টাকায়। তো এই যে আমরা এখন টিকিট নিলাম। তো এখন আমরা লঞ্চের উপরে উঠবো, এখন আমরা লঞ্চে প্রবেশ করবো। তো আপনাদেরকে লঞ্চে উঠে তারপর ভিউটা দেখাচ্ছি, চলুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লঞ্চ টিকিট, এটা প্রাইস মাত্র আশি টাকা। এটা আরিচা থেকে কাজীরহাট আপনার ঘাটে পৌঁছে দেবে। আরিচাটার অবস্থান হচ্ছে মানিকগঞ্জ জেলার, কাজীরহাট হচ্ছে পাবনা জেলাতে। তো আপনাদেরকে পুরো যমুনার মাঝখানের ভিউ দেখাবো এবং এই যে এখন আমি লঞ্চে উঠছি, লঞ্চের ভিতরে প্রবেশ করছি। দেখুন
ও বন্ধুরা, দেখুন কি চমৎকার একটা দৃশ্য আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে অসংখ্য লঞ্চ তারা সারি সারিভাবে রেখে দিয়েছে। আর আজকে আপনাদেরকে দেখাবো এই লঞ্চেই আমাদের আজকের ভ্রমণ হয় এবং কি চমৎকার। আর পাশেই ঠিক দেখতে পাচ্ছি এখানে অসংখ্য স্পিড বোটও আমরা দেখতে পাচ্ছি। তাদের সাথে একটু কথা বলে দেখুন তাদের ভাড়ার প্রাইসটা কত।
টিকিট কত করে এখন? নর্মালে কত? নর্মালে কত? দুশো পঞ্চাশ। তো বন্ধুরা যেমনটা শুনতে পারলেন, এখানে টিকিট হচ্ছিল দুশো পঞ্চাশ টাকা, আর আপনার মাত্র বিশ মিনিট সময় লাগবে আপনার আরিচা থেকে কাজীরহাট যাইতে। তো চমৎকার একটি যোগাযোগ ব্যবস্থা এই আরিচা ঘাটে আমরা এই যে দেখতে পেলাম স্পিড বোর্ডে, আর এই যে ছোটো ছোটো লঞ্চ কিছু দেখতে পাচ্ছি।
বন্ধুরা, যে এখন আমরা স্পিড বোটের ভাইদের সাথে একটু কথা বলে আসলাম, তাদের ভাড়ার প্রাইসটাও জেনে আসলাম। এখন আমরা আমরা আমাদের যে লঞ্চ, আজকে যে লঞ্চে আমরা যাত্রা করবো সেই লঞ্চের দিকে যাচ্ছি এবং লঞ্চে উঠে আপনাদেরকে বিস্তারিত দেখাই আরিচা ঘাটের সুন্দর ভিউ। আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, যে এখন আমরা লঞ্চের ভিতরে প্রবেশ করলাম, আপনাদেরকে ভিতরে কিছু দৃশ্য দেখাই। দেখুন এখনও অবশ্য যাত্রী ফুল হয় নাই, তবে পাঁচ মিনিটের ভিতরেই পুরো লঞ্চটি ভরে যাবে। আর এখানে আপনার বিশ মিনিট পর পর একটি করে লঞ্চ ছাড়া হয় কাজীরহাট ঘাটের উদ্দেশ্যে। বন্ধুরা, এই যে আমাদের ঠিক লঞ্চটি ছেড়ে দিল। এখন দেখুন এই যে এখন লঞ্চটি ছাড়ার পরে এখানে কি চমৎকার একটা দৃশ্য আমরা এখানে দেখতে পাচ্ছি। ঠিক পাশেই আরেকটি স্পিড বোটও ছেড়ে দিয়েছে আমাদের সাথেই। তো আপনাদেরকে দেখাই আমাদের আজকের যাত্রা শুরু হচ্ছে যমুনা নদীর ভ্রমণ। তো আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, চলুন আমরা আরিচা ঘাটের কিছু ইতিহাস জেনে আসি। উনিশশো তেষট্টি সাল একত্রিশে আগস্ট কর্ণফুলী নামের একটি ফেরি একটি গাড়ি নিয়ে নগরবাড়ি ঘাটের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। সেই গাড়িটির ভাড়া নিয়েছিল পঁচাত্তর পয়সা। এই ঘাটে প্রতিদিন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার মানুষ পারাপার হতো। এই ঘাটে পুলিশ এবং হকার সংখ্যা ছিল আড়াই হাজারের অধিক। প্রতিদিন জমজমাট থাকতো তিনশোর অধিক দোকানপাট এবং হোটেল। আবাসিক বোর্ডিংয়ের অবস্থান ছিল এই জায়গাতে এক থেকে একশো বিশটির মতো। আরিচা ঘাটকে ঘিরে মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছিল দশ হাজার মানুষেরও অধিক। আরিচা ঘাটের বিলুপ্তি। উনিশশো আটানব্বই সালে যমুনা সেতু হওয়ার পরে যমুনা নদীর নাব্যতা কমে যাওয়ার কারণে আরিচা ঘাটের অনেকটা ব্যস্ততাই কমে যায়।
বন্ধুরা, এই যে এখন আমরা যমুনা নদীর ঠিক মাঝ পথেই রয়েছি। দেখুন এখানে চমৎকার একটি দৃশ্য আমরা এখানে দেখতে পাচ্ছি। এই যে একটি ছোট স্পিড বোট ধেয়ে চলে আসছে এবং কি কি দ্রুত যাচ্ছে। আর এখানে শুধু পানি আর পানি, যেদিকেই তাকাচ্ছি শুধু পানি আর পানি, আর কোনো কিছুই দেখা যাচ্ছে না। ওই দূরে একটি দ্বীপ দেখা যাচ্ছে। আপনারা আপনাদেরকে বলে রাখি, ওই চরের পাশ দিয়ে আমাদের আজকের এই লঞ্চটি যাবে। আপনাদেরকে এই চরটা বিস্তারিত ভালো করে দেখাবো। ওয়াও, আমরা ওই যে দূরে কি চমৎকার একটি দৃশ্য দেখতে পাচ্ছি বন্ধুরা, আপনারা দেখুন ওই যে ওখানে আমরা আরেকটি নদী দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে পদ্মা নদী। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি ওখানকার পদ্মার পানিটি অনেকটা পরিষ্কার দেখা যাচ্ছে, মনে হচ্ছে পদ্মার পানিটি স্থিরভাবে রয়েছে আর যমুনার পানি চলমান। কিন্তু না, দুইটি নদী ওখানে মিলিত হয়েছে এবং একটির নদীর পানি আরেকটির সাথে কখনোই মেশে না, এরকম একটা দৃশ্য কিন্তু আমরা ওখানে দেখতে পাচ্ছি। আর যমুনার পানিটি অনেকটা ঘোলা আর পদ্মার পানিটি আমরা অনেকটা পরিষ্কার দেখা যাচ্ছে, এরকম একটা দৃশ্য কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। আর ওখানে পদ্মা যমুনা একসাথেই বয়ে যায়, কিন্তু একটির পানি আরেকটির সাথে কখনো মিলিত হয় না, এরকম একটা দৃশ্য কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। যে আপনারাও দেখুন কি চমৎকার একটা ভিউ আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, যমুনা এবং পদ্মার একসাথে মিলিত হওয়ার দৃশ্য আমরা এখানে দেখতে পাচ্ছি। বন্ধুরা, এই যে এখন আমরা অনেকটা কাছেই চলে এসেছি। দেখুন এই পদ্মার যে অংশটি রয়েছে এখানে, সেই একদম কাছেই চলে এসেছি। এখান থেকে আরেকটু ভালো করে দেখা যাচ্ছে। দেখুন এখানে যমুনা এবং পদ্মা একসাথে বয়ে চলে যাচ্ছে এবং একটি আরেকটির পানি মিশছে না এবং দুটি দুটি নদীর পানি আলাদাভাবেই তারা বয়ে চলে যাচ্ছে দুই নদীর রেখা বরাবর। এরকম একটা দৃশ্য কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আর ঠিক এই যে দেখুন এখান থেকে দুইটি নদী ভাগ হয়ে চলে গেছে, ওই যে পদ্মা ওইদিকে চলে গেল আর যমুনা এইদিকে। আমরা যমুনার অংশেতে ঢুকে পড়লাম আর পদ্মা বাম পাশে ওইদিকে চলে গেল, কিন্তু দুই নদীর দুই পানি যে দুই দিকে বয়ে চলে যাচ্ছে এবং এইরকম একটা দৃশ্য কিন্তু আমরা এখান থেকে ক্লিয়ার বুঝতে পারছি এবং আপনাদেরকেও দেখাতে পারছি।
বন্ধুরা, এই যে এখন আমরা যে জায়গাটি অতিক্রম করছি এটি হচ্ছে যমুনা নদীর একটি চর। দেখুন কি চমৎকার একটা দৃশ্য আমরা এখানে দেখতে পাচ্ছি। সেটি হচ্ছে এই চরের বাম পাশেই কিন্তু আপনার বয়ে চলে গেল পদ্মা নদী, আর ঠিক ডান পাশে হচ্ছিল যমুনা। তো আপনাদেরকে আরেকটি তথ্য দিয়ে রেখে, সেটি হচ্ছিল এখানে যে অসংখ্য কাশ বন আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু এই চরে যেসব কৃষক বাইরে থাকে তারা কিন্তু বিভিন্ন ফসল এখানে রোপণ করে থাকে। সেটি হচ্ছে হলি বাদাম, আরও অন্য অন্য ফসল তারা এখানে চাষবাস করে থাকে। কিন্তু এখন সামনে যেহেতু বর্ষা মৌসুম, সেই হিসাবে এখন কোনো ফসল নাই, কিন্তু অসংখ্য কাশ বন আমরা এখানে দেখতে পাচ্ছি। দেখুন কি চমৎকার দৃশ্য আমরা এখানে দেখতে পাচ্ছি। বন্ধুরা, এই যে এখন আমরা এখানে চমৎকার একটি দৃশ্য দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে হলে যে এখন আমাদের লঞ্চটি যে জায়গাটি অতিক্রম করছে, আপনারা হয়তো মনে করবেন কোনো নদীর পার ঘেঁষে যাচ্ছে, না, এটি হচ্ছে যমুনা নদীর অনেক বড় একটি চর এবং এই চরটি অনেক উঁচু মনে হচ্ছে, এখানে বর্ষার পানি ওঠে না, এরকম একটা দৃশ্য কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আর সেই চরের পাশ দিয়ে পাশ দিয়ে আমাদের আজকের লঞ্চ বয়ে চলে যাচ্ছে গন্তব্যের দিকে। কিন্তু এখান থেকে আমরা আরেকটা চমৎকার দৃশ্য দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে হলি এখানে অসংখ্য বাড়িঘর দেখতে পাচ্ছি এবং কিছু শিক্ষা প্রতিষ্ঠানও রয়েছে, সেরকম একটা দৃশ্য কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আর আপনাদেরকে পূর্বে যে বলেছি, এই চরে কিন্তু তারা বিভিন্ন ফসল তারা রোপণ করে থাকে। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে সবুজ যে আপনার ভিউ দেখতে পাচ্ছেন, এটি এগুলো কিন্তু সব বাদাম, এগুলো সব বাদাম তারা এখানে চাষ করেছে এখানকার কৃষক ভাইয়েরা। আর এখানে দেখুন কি অসাধারণ একটি দৃশ্য, তাই কৃষক ভাইয়েরা এখানে কাজ সেরে তারা এই যমুনা নদীর চমৎকার পানিতেই তারা গোসল সেরে নিচ্ছে, এরকম একটা দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ওয়াও বন্ধুরা, দেখুন এখানে আরেকটি চমৎকার দৃশ্য আমরা এখানে দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে হলো এখানে এখন পরন্ত বিকালে সূর্য ডুবে যাচ্ছে, সেরকম একটা দৃশ্য কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এই যমুনা নদীর মাঝ থেকে কি অসাধারণ দেখতে। ঠিক পাশ দিয়ে আরেকটি বিশাল বড় ফেরি আমরা এখানে দেখতে পাচ্ছি, তিনি চলে যাচ্ছে অসংখ্য গাড়ি নিয়ে এবং হাজার হাজার মানুষ নিয়ে। দেখুন কিভাবে তার গন্তব্যের দিকে চলে যাচ্ছে, এরকম একটা চমৎকার দৃশ্য কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা এখানে আরেকটি চমৎকার দৃশ্য দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে একসাথে দুটি স্পিড বোট আসতেছে। দেখুন কি দ্রুত গতিতে তারা তাদের গন্তব্যের দিকে চলে যাচ্ছে, এরকম একটা দৃশ্য কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি।
বন্ধুরা, এই যে আমরা দূর থেকে দেখতে পারছি, ওখানে আমরা নদীর পাড়টি দেখতে পারছি। এখানে যে আমরা ঘাটটি দেখতে পারছি এটা হচ্ছে কাজীরহাট ঘাট। আজকে আমাদের গন্তব্য এখানেই। তো আমরা দূর থেকেই দেখতে পারছি, এই দেখুন ওখানেও আমরা অসংখ্য ফেরি এবং লঞ্চ দেখতে পারছি। তো আজকে আমরা সেই ঘাটের দিকে চলে এসেছি। আর এই যে দেখুন, এই দীর্ঘ সেই দেড় ঘন্টার মতো জার্নিং শেষে সবাই অনেকটা ক্লান্ত হয়ে গেছে এবং সবাই নামার জন্য প্রস্তুতি নিচ্ছে আগেই। এবং আমাদের লঞ্চ কর্তৃপক্ষ থেকে জানানো হচ্ছে যে আপনারা এখনই সবাই দাঁড়িয়ে যেন না এবং ঘাটে নৌকাটা ভেড়ার পরে তারপরে আপনারা নামার প্রস্তুতি নেন। যখন স্থিরভাবে নৌকাটা দাঁড়িয়ে যাবে তখন আপনারা সবাই নামার জন্য প্রস্তুতি নেবেন। তো এখন একটা দুর্ঘটনা ঘটতে পারে এরকম একটা অ্যানাউন্স কিন্তু আমাদেরকে করে জানিয়ে দিচ্ছে এই লঞ্চ কর্তৃপক্ষ। আমরা সেই কাঙ্ক্ষিত সেই কাজীরহাট ঘাটে চলে এসেছি। আর আপনাদেরকে আরেকটি দৃশ্য দেখাই, দেখুন এই যে এখানে সবাই লঞ্চ থেকে এখন আস্তে আস্তে নামছে, এরকম একটা দৃশ্য কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। বন্ধুরা, এই যে এখন আমরা দীর্ঘক্ষণ জার্নিং শেষে এখন যে আমরা সেই ঘাটে অবস্থান করছি, এটি হচ্ছে হলো সেই কাজীরহাট ঘাট। আমরা এই কাজীরহাট ঘাটটি একটু আপনাদেরকে এক নজরে দেখাবো। দেখুন এখান থেকে কি চমৎকার ভিউ আমরা এখানে দেখতে পাচ্ছি যমুনা নদীর। আর এই যে এখানে ডাঙায় অনেক স্পিড বোট দেখতে পাচ্ছি এবং এখানে অনেক অসংখ্য লঞ্চও রয়েছে এবং ঠিক পাশেই চমৎকার একটি ফেরিও আমরা এখানে পার্কিং করা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন, কেননা আজকের ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।